G K ten, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত মুরগির মাংস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? লিভার সমস্যা, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। মুরগির মাংসে অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা শরীরের রক্তচাপ ও কোলেস্টেরল বাড়ায়। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা নিমেষে সেরে যায়? নিম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর পেয়ারা পাতা। পেয়ারা পাতায় অ্যান্টি ইনফ্লেমেটরি ও ব্যাকটেরিয়া রোধী উপাদান আছে, যা দাঁতের ব্যথা নিমেষেই দূর করে। পরবর্তী প্রশ্ন, হার্টের রোগীদের জন্য কোন ফল ওষুধের মতো কাজ করে? আপেল, আঙুর, ডালিম নাকি কলা? সঠিক উত্তর ডালিম। ডালিম বা বেদানা শরীরের রক্ত সঞ্চালন ব্যবস্থা উন্নত করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। পরবর্তী প্রশ্ন, কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর লাল শাক। লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এটি রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, হৃদরোগ, অবসাদ নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর সবগুলোই। অতিরিক্ত ঘুম রক্তচাপ বাড়ায়, ডায়াবেটিসের ঝুঁকি বৃদ্ধি করে এবং মানসিক স্বাস্থ্যের ক্ষতি করে। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে মেধা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? ব্রকলি, গাজর, টমেটো নাকি পটল? সঠিক উত্তর ব্রকলি। ব্রকলিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং কিছু ভিটামিন আছে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? হৃৎপিণ্ড, ফুসফুস, চোখ নাকি লিভার?
সঠিক উত্তর চোখ। মানুষের চোখের আকার জন্মের পর থেকে কখনো বদলায় না। পরবর্তী প্রশ্ন, কোন ফল লিভারের জন্য খুবই উপকারী? আপেল, পেঁপে, কলা নাকি আঙুর? সঠিক উত্তর পেঁপে। পেঁপে লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং ফ্যাট জমতে বাধা দেয়। পরের প্রশ্ন, কোন শস্য ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে? চাল, গম, ওটস নাকি মকাই? সঠিক উত্তর ওটস। ওটসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, কোন মশলা শরীরের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে? এলাচ, রসুন, দারুচিনি নাকি জিরা? সঠিক উত্তর রসুন। রসুনের মধ্যে অ্যালিসিন থাকে, এটি কোলেস্টেরল কমাতে খুবই কার্যকর। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট নিরাময় হয়? তুলসী পাতা, পিপুল পাতা, মেথি পাতা নাকি হরিতকি পাতা? সঠিক উত্তর তুলসী পাতা। তুলসী পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান রয়েছে, যা শ্বাসকষ্টের সমস্যা কম করে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়? বেগুন, পালং শাক, শসা নাকি গাজর? সঠিক উত্তর গাজর। গাজরে বিটা ক্যারোটিন থাকে, যা চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের স্নায়ুতন্ত্র শক্তিশালী হয়? মাছ, বাদাম, দুধ নাকি ডিম? সঠিক উত্তর বাদাম। বাদামে কিছু উপকারী ফ্যাট এবং ভিটামিন ই থাকে, যা স্নায়ুতন্ত্রের কার্যকারিতা উন্নত করে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ত্বকের বলিরেখা কমে যায়? পেঁপে, আম, আনারস নাকি তরমুজ?
সঠিক উত্তর পেঁপে। পেঁপে ত্বকের কোলাজেন বৃদ্ধি করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? টমেটো, লেবু, আমলকি নাকি আদা? সঠিক উত্তর আমলকি। আমলকি উচ্চ ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বৃদ্ধি করে। পরের প্রশ্ন, পায়ের পাতায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত কমে যায়? নারকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল নাকি ঘি? সঠিক উত্তর নারকেল তেল। নারকেল তেলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও নিউরোপ্রোটেকটিভ গুণাগুণ থাকায় নার্ভের সমস্যা দ্রুত কমিয়ে দেয়। কোন খাবার বেশি খেলে কিডনি নষ্ট হয়ে যায়? চিনি, লবণ, মাংস নাকি ডিম? সঠিক উত্তর লবণ। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে কিডনির কার্যক্ষমতা কমে যায় এবং কিডনি নষ্ট পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, কিসের পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? প্লাস্টিকের পাত্র, মাটির পাত্র, অ্যালুমিনিয়ামের পাত্র নাকি কাচের পাত্র? সঠিক উত্তর অ্যালুমিনিয়ামের পাত্র। অ্যালুমিনিয়ামের পাত্রে দুধ রাখলে দুধের অ্যাসিডিক উপাদানের সাথে বিক্রিয়া হয়ে দুধ বিষাক্ত হয়ে যায়। পরের প্রশ্ন, অতিরিক্ত জল খেলে রক্তের কি ক্ষতি হয়? ঘনত্ব কমে, পাতলা হয়, লবণ কমে যায় নাকি অক্সিজেন কমে? সঠিক উত্তর লবণ কমে যায়। বেশি জল খেলে রক্তে সোডিয়ামের মাত্রা কমে যায়, যা শরীরের লবণের ভারসাম্য নষ্ট করে। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য। একজন প্রাপ্তবয়স্ক মানুষের কতগুলো দাঁত থাকে? চব্বিশটি, ছাব্বিশটি, বত্রিশটি নাকি চৌত্রিশটি? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।